বেতাগী উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে শেষ দিনে চিংড়ি মাছ মার্কার প্রার্থী মকসুদুর রহমান ফোরকানের সমর্থক সাবেক ইউপির সদস্য বশির ও জব্বার রাজু নামের দুজনকে পিটিয়ে গুরুতর আহত করেছে মোটরসাইকেল মার্কার প্রার্থী খলিলুর রহমানের ছেলে ও তার সহকর্মীরা। রবিবার সন্ধ্যা 6:30টায় ৩ নং হোসনাবাদ ইউনিয়নের দক্ষিণ হোসনাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনার সংবাদ পেয়ে বেতাগী থানা পুলিশ ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। ইউপির সদস্য বশিরের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বরিশাল শেরেবাংলা মেডিকেল হাসপাতালে রেফার করেন। আহতদের স্বজন ও স্থানীয়রা জানান, বশির ও জব্বার চিংড়ি মাছ মার্কার সমর্থক হওয়ায় প্রচার প্রচারণার শেষ দিনে ২০ থেকে ২৫ জনের একটি সন্ত্রাসী দল খলিলুর রহমানের ছেলে সজীবের নেতৃত্বে সাব্বির, জহির, আল আমিন সহ বহিরাগত সন্ত্রাসী দল ধাওয়া করে শাহজালাল নামের এক ব্যক্তির বসতঘরে উঠিয়ে এলোপাতাড়িভাবে পিটিয়ে গুরুতর আহত করে। এ ব্যাপারে চিংড়ি মাছ মার্কার প্রার্থী মকসুদুর রহমান ফোরকান ঘটনাস্থল পরিদর্শন করে তিনি জানান, প্রধান নির্বাচন কমিশনারের আইন শৃঙ্খলার উপর এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে এই মর্মে প্রার্থীদের সাথে তিনি মতবিনিময় করে আশ্বস্ত করেছেন। কিন্তু সেই দিনই আমার কর্মী সমর্থকদের উপর অতর্কিত হামলা চালায়, আমার কর্মী সমর্থকদের পিটিয়ে আহত করেছে। আমি একাধিকবার নির্বাচন কর্মকর্তার বরাবর লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো প্রতিকার পাইনি। নির্বাচন সুষ্ঠু হবে কিনা আমি শঙ্কিত।
ঢোকার পর আমি আমার স্বামী আমার ফোন দিয়েছে, তুমি তাড়াতাড়ি চললেও তারা লোকজন আইসে মারতে। উনি আবার ডরের চোটে মাঝের বাড়ি পলাইছে, জালালে ঘরে উঠছে মাচায়, ওখান থেকে উঠতে আমি শুনছি যে ইয়ে মারছে ওরা, মাচায় উঠে লড়াই উঠছে। আমি আগর ভয়ের চোটে আমার স্বামী পলাইছে, যে মাচায় উঠছে নাসির তালুকদারে পলায় আর ওই।